হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এবং নিজের মুখে গল্প পড়ে শোনাবো। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আফ্রিকার সবুজ বনভূমি, সূর্যের আলো, গাছপালা ভেদাভেদ নিচে নেমে এসে যেন সবুজ কার্পেটের ওপর সোনার রেখা। এই বনভূমি যেন হাজারো রহস্যের অনুর্ঘর। এখানে বাস করে একদল জিরাফ, যাদের গলা আকাশের দিকে তাক করা। তারা শান্ত পাতা ছিঁড়ে খাচ্ছে, আর তাদের লম্বা পাগুলো যেন বনের পথে একটি দীর্ঘ ছায়া ফেলে চলছে। কাছেই একটি জলধারা, পাশে একদল জেব্রা জল খাচ্ছে। তাদের সাদা কালো ডোরাকাটা শরীরের যেন প্রকৃতির এক চিত্রকলা। গভীর জঙ্গলে ভেতরে এক সিংহ তার পরিবার নিয়ে গুহার কাছে বিশ্রাম নিচ্ছে। সিংহ সবগুলো একে অপরের সাথে খেলা করছে, আর তাদের মা সতর্ক দৃষ্টিতে চারপাশে দেখছে। এই সিংহটি হলো এই বনের রাজা, যার গর্জন সব সময় বনভূমিকে এক মুহূর্তে কাঁপিয়ে তোলে। কিন্তু তার গর্জন শুধু ভয়ে নয়, সম্মানেও তার রাজত্বে। শিকারের একটি নির্দিষ্ট নিয়ম আছে যা তার ক্ষমতাকে ধরে রেখেছে। বনের অন্য পাশে এক বিশাল হাতি তার দল নিয়ে এগিয়ে চলছে। তারা যেন পথে যায়, সেই পথেই নতুন করে গাছপালা জন্ম নেয়। তাদের পায়ের নিচে চাপা পড়ে যে বীজগুলো, বৃষ্টি হলে তা থেকে নতুন গাছ জন্ম নেয়। হাতিরা যেন বনের পথপ্রদর্শক। তাদের গুড়গুলো এক অদৃশ্য যন্ত্রের মতো, যা দিয়ে তারা খাবার সংগ্রহ করে এবং জল পান করে। এই বনের ভেতরে সবচেয়ে পুরনো গাছটি হলো বাওবাব। এই যেন এক বিশাল বটবৃক্ষ, যা শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে আছে। এর মোটা গুঁড়ি এবং বিশাল ছড়ানো শাখা প্রশাখা যেন পুরো বনের আশ্রয়। এর ডালে ডালে বাস করে নানান ধরনের পাখি। কিছু পাখি মধুর সুরে গান গেয়ে চলে, আবার কিছু পাখি রং বেরঙের পালক নিয়ে উড়ে বেড়ায়। এই বনের মধ্যে বাস করে এক প্রাচীন উপজাতি, তাদের নাম মাসাই। তারা প্রকৃতির খুব কাছাকাছি থাকে। তারা প্রকৃতির কাছ থেকে যা নেয়, তার প্রতিদান দেয়। তাদের জীবনযাত্রা খুব সাধারণ। তারা পশুপালন করে এবং বনের ফলমূল ও শিকড় সংগ্রহ করে। তাদের বাড়িঘর গোল আর মাটি দিয়ে তৈরি। তাদের পোশাক সাধারণত উজ্জ্বল আর লাল রঙের হয়, যা দেখে দূর থেকেও চেনা যায়। তারা গান গায়, নাচ করে এবং তাদের পূর্বপুরুষদের গল্প বলে। তাদের উপজাতির প্রধান হল একজন বয়স্ক মানুষ, যিনি তার প্রজ্ঞা আর অভিজ্ঞতা দিয়ে সবার প্রদর্শন করেন। একবার এই বনের মধ্যে খরা দেখা দিল। নদী নালা শুকিয়ে যেতে লাগলো। পশু পাখি খাবার জন্য কষ্ট পাচ্ছিল। মাসাই উপজাতি লোকেরা খুব চিন্তিত হয়ে পড়ল। তারা তাদের প্রধানের কাছে গেল এবং সাহায্য চাইল। প্রধান বললেন, আমাদের প্রকৃতির কাছে যেতে হবে, প্রকৃতি আমাদের পথ দেখাবে।
মাসাই উপজাতি লোকেরা সবাই মিলে বনের মাঝখানে থাকা বাওবা গাছের কাছে গেল। তারা বাওবা গাছের চারপাশে একটি বৃত্ত তৈরি করলো এবং গান গাইতে শুরু করলো। তাদের গানের সুরে যেন বনের প্রতিটি প্রাণীকে শান্ত করলো। তারা প্রকৃতির কাছে প্রার্থনা করলো। তারা প্রকৃতির কাছে বলল যে তারা প্রকৃতির অংশ এবং তারা প্রকৃতির যত্ন নেবে। তাদের প্রধান তাদের প্রধান তাদের প্রার্থনা পর হঠাৎ আকাশে মেঘ দেখা দিল। ঘন কালো মেঘে আকাশ ছেয়ে গেল। তারপর শুরু হলো প্রবল বৃষ্টি। বৃষ্টিতে বনের সব গাছপালা, পশু পাখি এবং উপজাতি মানুষরা নতুন জীবন ফিরে পেল। নদী নালা আবার জলে ভরে উঠল আর বনের সবুজ আবার ফিরে পেল। মাসাই উপজাতি লোকেরা হাসতে লাগলো। তারা বুঝতে পারল যে প্রকৃতিকে ভালোবাসা এবং তার যত্ন নেওয়া কতটা জরুরি। তারা তাদের পূর্বপুরুষদের দেখানো পথেই চলতে লাগলো। এরপর থেকে তারা নিয়মিত বাওবা গাছের কাছে যায় এবং প্রার্থনা করে, যাতে প্রকৃতির আশীর্বাদ সবসময় তাদের ওপর থাকে। এই গল্প থেকে আমরা শিখি যে প্রকৃতি এবং তার সময় জীবন আমাদের জীবনের অংশ। আমরা যদি তাদের সব সময় আমরা যদি তাদের সম্মান করি এবং তাদের যত্ন নেই, তাহলে প্রকৃতিও আমাদের জীবনে আশীর্বাদ বর্ষণ করবে। এই বনের মধ্যে বাস করা সিংহ, হাতি, জিরাফ এবং মাসাই উপজাতিরা যেন একই পরিবারের সদস্য, যারা একে অপরের ওপর নির্ভরশীল।
আপনারা যদি এই গল্পের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আপনি তা আমাকে জানাতে পারেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।